পুজো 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 মানে শপিং, শপিং ছাড়া পুজো সম্পূর্ণই নয়। তো পুজো আসার আগে সকলের কি শপিং কমপ্লিট হয়ে গেছে? তো আমার কিন্তু এখনও হয়নি। তো তোমাদের কাদের কাদের কমপ্লিট হয়েছে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানিও। তো সকলকে অনেক অনেক স্বাগত আমার ছোট্ট পরিবার সোমা লাইফ ব্লগে। সকলে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তাই আমি একটা দুষ্টু মিষ্টি শপিং ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো বন্ধুরা, আজ চলে এসেছিলাম কাঁথির ওপরে পাঞ্জাব ফ্যাশন। তো পাঞ্জাব ফ্যাশন হচ্ছে আভিজাত্য ফ্যাশন অনেক আগেকার। তখন আমি ছিলাম হয়তো মায়ের কোলে, তখন থেকেই ছিল পাঞ্জাব ফ্যাশন, এখনও রয়েছে পাঞ্জাব ফ্যাশন। তো এক নামেই সকলে চেনে জানেন কাঁথিবাসী আমার বন্ধুরা। তো চলো, চলে এসেছিলাম দুই জায়ে আর ছেলে মেয়েদেরকে নিয়ে সঙ্গে। তো আমরা একটু ঘোরাঘুরি করে নিলাম ওপর থেকে নিচ, কিন্তু কোনো কিছু পছন্দ না হয় কোনো কিছু কেনাকাটা করলাম না। তো একদিনে কি শপিং করা যায় বলো বন্ধুরা? তো ছেলে মেয়েদের জামা কাপড়টা কেনা কমপ্লিট করে দিলাম, আর একটু ঘোরাফেরা করে করে নিয়ে চললাম কোথায় বলো তো? ব্লগটার সঙ্গে থাকতে হবে। তোমরা কি ভাবছো দিদিভাইকে ছেড়ে চলে যাবে, স্কিপ করে দিবে ভিডিওটা? মোটে নয়, ভিডিওটা শেষ অবধি দেখো, ভালো লাগবে। তো তারপরে আমি চলে এসেছিলাম আমার বাড়ির কাছে, কলেজের কাছেই, পুরো পাশে নান্দনিক আর পাশে কলেজ, মাঝে ছিল মেলা। তো মেলায় আজকে তোমাদের নিয়ে চলে এলাম। কে কে কাঁথির মেলা ঘুরে গেছো অবশ্যই আমাকে জানিও। তো আমি এখানে আজকে দ্বিতীয় দিন এলাম। প্রথম দিন এসেছিলাম ভিডিও শ্যুট করতে এসে নান্দনিক ক্লাবে, তো সেখান থেকে চলে এসেছিলাম মেলায়। আজ চলে এসেছিলাম শপিং করতে এসে মেলায়। তো মেলায় একটু ঘোরাফেরা করে এখানেও অনেক কিছু কেনাকাটি বরং করেছি, কারণ এখানে তো জুয়েলারি সেটটা অনেকই দেখতে পাচ্ছ, অনেকটাই বলতে গেলে। তো কোনটা নেব কোনটা নেব না বুঝতেই পারছিলাম না। তো তোমাদেরকে কিন্তু এই জুয়েলারি কালেকশানগুলো আগে কিন্তু ভিডিওতে দিয়ে দিয়েছি। তোমাদের কেমন লেগেছে কেউ কেউ জানিয়েছো আর কেউ কেউ জানাওনি, তো তাতে কোনো যায় আসে না। অবশ্যই আমার কাছের বন্ধুরা এই ব্লগটাতে জানাবে নিশ্চয়ই যে কালেকশানগুলো কেমন। তো বন্ধুরা, কেমন লাগলো ছোটো মিনি ব্লগটা? ভালো লাগলে একটু দিদিভাইয়ের পাশে একটু থেকে লাইক কমেন্ট শেয়ার করে দাও না। তো চলো, আবারও একটা দুষ্টু মিষ্টি ব্লগ নিয়ে তাড়াতাড়ি আসার চেষ্টা করছি। পুজো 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 বলে কথা, পুজোর ব্লগ নতুনত্ব তো হওয়া চাই, কি বলো বন্ধুরা? তো কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করো, কমেন্ট করো কমেন্ট বক্সে গিয়ে, আর লাইক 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 অবশ্যই করে দিও। তো কাঁথিবাসী দিদিরা আমার সাথে কিন্তু বড় দেখা হচ্ছে এখন বলতে গেলে, কাঁথি গেলেই দেখা, বিশেষ করে পুজোর শপিং চলছে তাই। তো যারা যারা অনেক দূর থেকে দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
আর যারা আমার কাছের কাঁথিবাসী বন্ধুরা দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা থাকলো। তো সকলের পুজো ভালো কাটুক, শপিং ভালো করে করো, আর সকল পরিবারকে আগে থেকে মহালয়া উপলক্ষে অনেক অনেক অভিনন্দন থাকলো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা কোনো ব্লগের সঙ্গে তাড়াতাড়ি আসছি, ততক্ষণ কিন্তু দিদিভাই আরও অন্যান্য ব্লগগুলো দেখতে হবে আর রিলস ভিডিওগুলো দেখতে হবে। তো চলো এখনকার মতো টাটা, ভালো থেকো সকলে, আবার দেখা হচ্ছে কোনো একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এবারে কিন্তু ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি, বিকেল চারটে থেকে এখন বাজে সন্ধ্যা সাতটা, তাই বাড়ি ফেরার দিকে রওনা দিলাম। তো বন্ধুরা আবারও আসছি কোনো দুষ্টু মুষ্টু ব্লগের সঙ্গে। তো চলো টাটা, ভালো থেকো সবাই।